কল্পনা করুন, আপনি ঘুম থেকে উঠলেন দুই হাজার সত্তর সালের এক সকালে। আপনার ঘর নিজে নিজে আলো জ্বালিয়ে দিল, জানালার বাইরে উড়ছে গাড়ি, আর পাশের বাড়ির প্রতিবেশী একজন মানুষ নয়, একটি হিউম্যানয়েড রোবট। এটাই দুই হাজার সত্তর সালের পৃথিবী, যেখানে মানুষ আর মেশিনের সীমারেখা মিলেমিশে গেছে এক হয়ে। আজকের ভিডিওতে আমরা জানব সত্তর বছর পরের পৃথিবী দেখতে কেমন হতে পারে, কিভাবে বদলে যাবে আমাদের শহর, শরীর, এমনকি ভালোবাসার সংজ্ঞাও। এটা কোনো গল্প নয়, বরং বাস্তব গবেষণা আর ভবিষ্যতের দিক নির্দেশনা মিলে তৈরি এক সম্ভাব্য পৃথিবী। দুই হাজার সত্তর সালের শহরগুলো আর আজকের মতো নয়। রাস্তার নিচে থাকবে স্মার্ট সেন্সর, যা ট্রাফিক, বৃষ্টি আর তাপমাত্রা রিয়েল টাইমে বিশ্লেষণ করবে। গাড়িগুলো চালাবে না মানুষ, চালাবে কৃত্রিম বুদ্ধিমত্তাযুক্ত কোয়ান্টাম নেটওয়ার্ক। এক গাড়ি অন্য গাড়ির সঙ্গে কথা বলবে, সংঘর্ষের আগেই দিক পরিবর্তন করে ফেলবে। শহরের গাছগুলো তখন bio-engineered হবে, যেগুলো বাতাস থেকে কার্বন শোষণ করে ঘরের ভেতর অক্সিজেনের ভারসাম্য ঠিক রাখবে। ছাদের ওপর থাকবে সোলার ফিল্ম, যা সূর্যের আলো থেকে ঘর নিজেই বিদ্যুৎ তৈরি করবে। রাতের আকাশে দেখা যাবে উড়ন্ত ড্রোন, যেগুলো বিজ্ঞাপন নয়, শহরের নিরাপত্তা পর্যবেক্ষণ করছে।
দু হাজার সত্তর সালের মানুষ সম্ভবত প্রাকৃতিক মানুষ থাকবে না। তখন শিশুর জন্মের আগেই জিন সম্পাদনা করে দেওয়া হবে বুদ্ধি, শক্তি আর আয়ু নির্ধারণ করে। ক্রিসপার এক্স নামের প্রযুক্তি মানুষের ডিএনএ কাস্টমাইজ করতে পারবে, যার মানে আপনি চাইলে আপনার সন্তানের চোখের রং, বুদ্ধিমত্তা, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতাও আগে থেকেই ঠিক করতে পারবেন। মস্তিষ্কে বসবে নিউরাল ইন্টারফেস চিপ, যা সরাসরি ইন্টারনেটের সঙ্গে সংযুক্ত থাকবে। তখন শেখার জন্য বই লাগবে না, চিন্তা করলেই জ্ঞান ডাউনলোড হয়ে যাবে। একজন মানুষ চাইলে দশ মিনিটেই একটি নতুন ভাষা বা বিজ্ঞান শিখে ফেলতে পারবে। দু হাজার সত্তর সালে রাজনীতি থাকবে, কিন্তু শাসক থাকবে না। প্রশাসন চালাবে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা কাউন্সিল, যা মানুষের আবেগ, অর্থনীতি আর পরিবেশ বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেবে। মানুষ কেবল ভোট নয়, বরং নিজের ডেটা দেবে রাষ্ট্র পরিচালনার অংশ হিসেবে। বাস্তব জীবনের পাশাপাশি চলবে ভার্চুয়াল সমাজ, যেখানে মানুষ নিজের ডিজিটাল কপি তৈরি করবে। সেই ডিজিটাল সংস্করণ অনলাইনে কাজ করবে, শেখাবে, এমনকি সম্পর্কও গড়বে। তখন প্রশ্ন উঠবে, আমি আসল মানুষ নাকি আমার ডিজিটাল সংস্করণটাই আসল আমি? দু হাজার সত্তর সালে হয়তো মানুষ আর পৃথিবীর সীমায় আটকে থাকবে না। চাঁদ আর মঙ্গল গ্রহে বসতি গড়ে উঠবে, আর যোগাযোগ চলবে এমন কোয়ান্টাম নেটওয়ার্কে যা আলোর গতিকেও হার মানাবে। কিন্তু সব উন্নতির মাঝেও থাকবে এক ভয়, মানুষ কি তখনও মানুষ থাকবে, নাকি আমরা হয়ে যাব কোড, ডেটা আর অ্যালগরিদমের একটি সৃষ্টি? ভবিষ্যৎ কোনো দূরের গল্প নয়, এটি তৈরি হচ্ছে আজকের প্রতিটি ক্লিক, প্রতিটি কোড, প্রতিটি কল্পনায়। আজ যে শিশুটি রোবটের গল্প শুনছে, কাল হয়তো সেই তৈরি করবে এমন এক রোবট যে আমাদের মতো ভাববে, অনুভব করবে, এমনকি আমাদের চেয়েও দ্রুত সিদ্ধান্ত নেবে। তখন প্রশ্নটা একটাই থাকবে, আমরা কি প্রযুক্তির মালিক, নাকি প্রযুক্তি আমাদের মালিক হয়ে যাবে? দু হাজার সত্তর সালের পৃথিবী হয়তো হবে নিখুঁত, দারিদ্র্য থাকবে না, অসুখ থাকবে না, যুদ্ধও থাকবে না, তবু থাকবে এক অনিশ্চয়তা। মানুষের আত্মা তখনও কি মানুষ থাকবে, নাকি কৃত্রিম বুদ্ধিমত্তার অ্যালগোরিদমেই হারিয়ে যাবে মানুষের আবেগটা? সময় এগোচ্ছে দ্রুত। আমরা দাঁড়িয়ে আছি এক নতুন যুগের দরজায়, যেখানে প্রতিটি সিদ্ধান্ত ঠিক করছে আগামী পৃথিবীর রূপ। তাহলে বলুন তো, আপনি কেমন পৃথিবী দেখতে চান? একটা মানবিক পৃথিবী, নাকি এক যান্ত্রিক স্বর্গরাজ্য? এটাই ছিল আজকের অদেখা দুনিয়া সায়েন্স অ্যান্ড টেক পর্ব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন পরবর্তী ভবিষ্যৎ যাত্রার জন্য।